লখনৌ সুপার জায়ান্টসের কাছে পরপর দুটি ম্যাচে হারের পর অবশেষে জয়ের মুখ দেখল চেন্নাই সুপার কিংস। আজ রবিবার নিজেদের ঘরের মাঠে হায়দ্রাবাদের বিরুদ্ধে জয় পেলেন ঋতুরাজ গায়কোয়াড়রা। আজ চেন্নাইয়ের এমএ চিদম্বরম স্টেডিয়ামে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 212 রান তোলে চেন্নাই সুপার কিংস। আগের ম্যাচে লখনৌর বিরুদ্ধে সেঞ্চুরি করা ঋতুরাজ গায়কোয়াড় এদিন আউট হলেন 98 রানে। মাত্র 2 রানের জন্য মিস করলেন নিজের সেঞ্চুরি। 3টি 6 এবং 10টি চারের সাহায্যে 54 বলে 98 রান করেন ঋতুরাজ গায়কোয়াড়। এছাড়া 3 নম্বরে ব্যাটিং করতে নেমে একটি 6 এবং 7টি চারের সাহায্যে 32 বলে 52 রান করেছেন Daryl Mitchell. Shivam Dube not out থাকেন 20 বলে 39 রান করে। মহেন্দ্র সিং ধোনি not out থাকেন 2 বলে 5 রান করে। 213 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে পাওয়ার প্লেতে 3 উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় হায়দ্রাবাদ। এরপর কখনো মনে হয়নি তারা এই ম্যাচ জিততে পারবে। হায়দ্রাবাদের হয়ে সর্বোচ্চ 26 বলে 32 রান করেছেন এইডেন মার্করাম। এছাড়া হেনরিচ ক্লাসেন করেছেন 20 রান, আব্দুল সামাদ করেন 19 রান, নীতিশ কুমার রেড্ডি করেন 15 রান। ওপেনিং করতে নেমে ট্রেভিস হেড আউট হন 13 রানে। আর এক ওপেনার অভিষেক শর্মা আউট হন 15 রানে। চেন্নাইয়ের দুর্দান্ত বোলিংয়ে 18 ওভার 5 বলেই 134 রানে অল আউট হয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। 78 রানের বিশাল জয় পায় চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের হয়ে তুষার দেশপান্ডে 3 ওভার বল করে 27 রান দিয়ে 4টে উইকেট পেয়েছেন। মুস্তাফিজুর রহমান 2 ওভার 5 বলে 19 রান দিয়ে 2টি উইকেট পেয়েছেন। মাথিশা পাতিরানা 2 ওভার বল করে 17 রান দিয়ে 2টি উইকেট পেয়েছেন। এছাড়া রবীন্দ্র জাডেজা এবং শার্দুল ঠাকুর পেয়েছেন একটি করে উইকেট। এই ম্যাচ জেতার পর 9টি ম্যাচ খেলে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে চেন্নাই সুপার কিংস। একই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। দুই দলের মধ্যে পার্থক্য শুধু নেট রান রেটের।